কি করলে এটা তুমি? লাইট, পাখা সব চালিয়ে দিল। কি হচ্ছে কি? শীতকালে কে লাইট জ্বালায়? সরি, শীতকালে কে পাখা চালায়? আমার সব উল্টো উল্টো হয়ে যাচ্ছে। এই যে লাইট বন্ধ করে দিল। কি করছো কি সোনা? ঠান্ডা লাগছে তো, তাড়াতাড়ি বন্ধ করো, তাড়াতাড়ি বন্ধ করে দাও, সব নষ্ট হয়ে যাবে। বাবা এসে কিন্তু বকবে, বাবা এসে মারবে কিন্তু। তুমি লাইট ফ্যান সব চালাচ্ছ, বন্ধ করছো, অন অফ করছো, সুইচগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি বন্ধ করো। এই যে বন্ধ করে দিল। মেয়ে আমার বুদ্ধিমান হয়ে গেছে, বুদ্ধিমান হয়ে গেছো মা তুমি। আর করে না, আর করে না, হ্যাঁ আর করে না মা, আর না, আর না, আর না, আর না, আর করে না, আর করতে নেই। চলে এসো, চলে এসো, চলে এসো মা, আর করতে নেই, আর করতে নেই, আর করতে নেই। তুই বোঝো না, তুই বোঝো তো, তুই হা করে চলে আসো, হা করে চলে আসো তুমি। তুমি সুইচ অন অফ করা শিখে গেছো বাবা? তুমি যে সব সুইচগুলো নষ্ট করে দিচ্ছ, তোমার বাবা যদি তোমাকে বকে তখন কি হবে? বাবা বকবে না? এই চলে গেল, চলে গেল। চলে এসো শিগগিরই, চলে এসো ওখান থেকে, আমি বকবো কিন্তু। গেল, এক্ষুনি মাথায় লাগতো, এক্ষুনি ওই জায়গাটায় মাথায় লেগে যেত। উঠে পড়ো, উঠে পড়ো। দেখেছো বড়দের কথা শুনতে হয়, না শুনলে কি হয়? এখনই মাথায় লেগে যেত, ব্যথা পেতে তুমি। দেখেছো তো, শুনতে হয় তো। বাবা বকবে, তখন কি করবি? এই যে, এই কে কার কথা শুনে লাইট জ্বালিয়ে দিল। ও ওর তালে আছে। দেখেছো সারাদিন আমাকে এরকম ভাবেই ইয়ে করে, এই একবার লাইট জ্বালাবে, এই একবার ফ্যান চালাবে, একবার বন্ধ করবে, মানে কি যে করে। এই যে বলতে বলতে চালিয়ে দিল, বলতে বলতে চালিয়ে দিল। ও আবার বন্ধও করে দিল দেখো। মানে কি বলবো এই মেয়েকে, আমি কি বলবো? ই লাগবে মামা, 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 কিছু হয়নি, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দেখেছো তো আমি যে কখন থেকে বারণ করছি তোমাকে, তুমি আমার কথা শুনছো না? এক্ষুনি তো ব্যথা পেতে। চলে এসো, চলে এসো। আর করবে এরকম দুষ্টু? এই যে এইদিকে, আর দুষ্টু করবে? ও, আর দুষ্টু করবে? ও, আর দুষ্টু করবে না আবার। ও, এই আহ্লাদ করতে আসছে, আহ্লাদ করতে আসছে আমার কাছে, আমার কাছে আহ্লাদ করতে আসছে। একটু বকা দিয়েছি, আহ্লাদ করতে আসছে। কি হলো কি? বারণ করছি না আমি? তুমি আমার কথা শুনছো না? আবার উল্টে আমাকে বকে দিচ্ছে। এই ওরকম করে না, কারেন্টে শক খেয়ে যাবে, কারেন্টে শক দেয়, ব্যথা বাবা মা, ওখানে হাত দিতে নেই। হায় ভগবান, আরে একটা ব্যবস্থা করতে হবে কিছু একটা, ওই জায়গাটা বন্ধ করার, কারণ আঙুল টাঙুল ওর মধ্যে ঢুকে গেলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিছুতেই শুনবে না, মানে ওকে যতবারই ওখান থেকে টেনে আনি না কেন ও ওখানেই যাবে। তো ওই জন্য আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, কারণ বড় হয়ে তোমাকে বলবে না না আমি তোমাকে জ্বালাইনি, অসম্ভব, আমি তোমাকে কখনো জ্বালাইনি, তুমি মিথ্যে কথা বলছো। তো সেই জন্য এই ভিডিওগুলো করে রাখা, যে বড় হলে আমি দেখাবো যদি ঠিক কি কি করেছিস। এই যে চলছে, ওর কাজও করে যাচ্ছে, ওর কাজও করে যাচ্ছে, ওর কাজও ঠিক করে যাচ্ছে, লাইট অন অফ ও করেই যাচ্ছে, যতবার টেনে আনবো ওখানেই যাবে। এই যে বড় হলে তো অস্বীকার করবে, কোনো কিছু তো স্বীকার করবে না। ওই জন্য ভিডিওটা করে রাখছি যে বড় হলে আমি তো দেখাতে পারবো যে এইগুলো করেছিস। তাছাড়া তো বলবে না না মিথ্যে কথা, মিথ্যে কথা, আসলে আমি করি তো সারাদিন, আমি জানি কতটা জ্বালায়। তোমাকে বলছি দুষ্টু করছো কেন? লাইট অন অফ করবে না, তাড়াতাড়ি চলে এসো, ওখানেও লেগে যেতে পারে, তাড়াতাড়ি আসো।
ওখান থেকে ওই যে জানলায় আয়নাটাই ওকে দেখা যাচ্ছে, ওটা দেখে ও মজা নিচ্ছে। লেগে যাবে মা, আসো আসো আসো, লালা পড়ছে, আসো। তো একটা প্রবাদ আছে নাকি কি কিছু খাওয়ার নাকি লোভ হলে নাকি সেটা না খেলে নাকি লালা পড়ে। তো ওর বাবার বক্তব্য হচ্ছে আমাকে নাকি পৃথিবীর যাবতীয় যা খাবার আছে সমস্ত কিছু নাকি খাইয়েছে। তো আমার প্রশ্ন, তাহলে কেন আমার মেয়ের লালা পড়ছে? নিশ্চয়ই এমন কিছু ছিল যেটা আমি খেতে চেয়েছিলাম, আমাকে খাওয়ানো হয়নি। কিন্তু তাদের বক্তব্য আমাকে নাকি পৃথিবীর সমস্ত কিছু খাইয়েছে। আশ্চর্য, এক্ষুনি পড়ে যাবি, বসতে পারিসনি ঠিক করে বস। তো এটাই হচ্ছে বিষয়, যার কর্ম যে করে, তোমার কর্ম তুমি করে যাও। তুমি কি করছো? কখন যে কোনটা নিয়ে খেলা করবে তার কোনো ঠিক নেই। এই যে দেখতেই পাচ্ছ বালিশের কভার দুটো খোলা, আর এই যে কোলবালিশের কভারটা ভরা। তো কোলবালিশের উপরে হিসু করে দিয়েছে, ব্ল্যাঙ্কেটের মধ্যেও হিসু করে দিয়েছে। তো সেগুলো আর কি করবো, কালকে একটু রোদ দিয়ে দেবো। আর বালিশের উপরে কি করেছে, পটি করে দিয়েছে। তো সেই জন্য বালিশের কভার দুটো আমি, এই যে এতটা লালা পড়ে বাবা, প্রচণ্ড লালা পড়ে, সেই জন্য আমি বালিশের কভার দুটো খুলে ফেলেছি। তুমি বালিশের ওপরে পটি করেছো কেন? পটি তো প্যান্টে করতে পারতে, বালিশের ওপরে কে করে বাবা? এই যে একটু বকা দিলে আমার কাছে আহ্লাদ করতে আসে, একটু বকা দিলে আসো আসো আসো, ঠিক আছে আসো আসো আসো, একটু আহ্লাদ করতে এসেছে, একটু আহ্লাদ করতে এসেছে, একটু বকা দিয়েছি, আমার সোনা মাম্মা আমার কাছে একটু আহ্লাদ করতে এসেছে, একটু ভালোবাসা নিতে এসেছে, তাই না? তাই না? একটু ভালোবাসা নিতে এসেছো, ভালোবাসা আমি নিতে এসেছি তুমি মায়ের কাছ থেকে। আচ্ছা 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 আচ্ছা, বকছি না বকছি না, নাও বকছি না, হয়েছে হয়েছে। বাবা আমাকে মেরে ওকে ঘুম পাড়াতে গেলে আমি, আরে ভগবান, ওকে ঘুম পাড়াতে গেলে আমি ওকে কি ঘুম পাড়াবো, ও আমাকে ঘুম পাড়িয়ে দেয়, ও আমাকে ঘুম পাড়িয়ে দেয়। এত চেষ্টা করি, চেষ্টা করতে করতে হাঁপিয়ে যাই, তাও ওর ঘুম পায় না।
ওটা কি শিখেছো? জিভ ওরকম এই যে দাঁড়িয়ে গেল, এই যে ও কিন্তু দাঁড়িয়ে গেছে। ভালো করে ক্যামেরায় দেখাতে পারলাম না, ক্যামেরাটা ধরতে পারছি না আসলে, অনেক দিন ভিডিও করি না তো, এখন আমি ফোনটা ঠিক মতো মানে ফোনটা আমি ধরিই নি এতদিন আর কি সেভাবে, সত্যি কথা বলতে। এই যে দাঁড়িয়ে গেছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দাঁড়িয়ে গেছে, কিন্তু কিন্তু পুরো দাঁড়িয়ে গেছে বালিশে ভর দিয়ে, এই যে দাঁড়িয়ে গেছে, দেখো পুরো দাঁড়িয়ে গেছে। কিছু বলবে? কিছু বলবে? তোমার ভিডিও করে রাখছি, এই যে তোমাকে দেখা যাচ্ছে। ক্যামেরাটা খাবে হা করে আগাচ্ছি। নেগা নেগা, ক্যামেরা খেতে পারবি? হ্যাঁ, দেখো মুখটা কেমন। কি হচ্ছে কি, জিপটা এরম বের করবে না, ওরকম করবে না। ওরে বাবারে, নিয়ে নিল। একটু আগে তোমাদের ভিডিও করে দেখালাম না যে বারবার লাইট অন অফ করছে, ওই যে ও আবার ওখানে চলে গেছে। ও যে দিনের মধ্যে কতবার ওখানে যায়, মানে কি বলবো, হিসাবের বাইরে। কি হচ্ছে কি? ও চলে এসো তাড়াতাড়ি। এই যে দাঁড়িয়ে গেছে, ওই বাংকারের উপর ভর দিয়ে দাঁড়িয়ে গেছে। কোন সময় যে এই বাবা ওঠার চেষ্টা করছে, ইমা লেগে যাবে না, আয় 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 আয়, লেগে যাবে বাবা, উঠে গেছে, লেগে যাবে, আসো আসো আসো, না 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 আসবে না, আসো, যেতে হয় না মা, যেতে হয় না, আসো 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 আসো, এখন না, তোমার আর একটু বয়স হোক। দেখেছো দেখেছো, এ দেখো চলে যাচ্ছে পুরো, যায় না, তাড়াতাড়ি আসো, লাগবে কিন্তু তোমার, তুমি নামতে পারবে না এখান থেকে। ও বাবা নেমে গেছে, অ্যাডভান্স।
লেগে যাবে বাবা, আসো তুমি মাঝখানে খেলা করো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কথা শোনো। কি করছো? লাগছে, আহা লাগছে মা, লাগছে, লাগছে তো আমার। কি করছো তুমি? কি করছো? আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে কপালে গালে থাবা দিয়ে। কি হয়েছে? কি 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 কি? পড়ে যাবে তো, উঠে পড়ো।